এক গ্রামে থাকত দুই বন্ধু, সাকিব আর হৃদয়। সাকিব ছিল শান্ত স্বভাবের, একটু লাজুক, আর হৃদয় ছিল একেবারে উল্টো, দুষ্টু, হইচই প্রিয় আর একটু মেয়ে পাগল টাইপের। তবে যতই আলাদা হোক, তাদের বন্ধুত্ব ছিল অনেক পাকা। কিন্তু সমস্যাটা ছিল হৃদয়ের একটা অভ্যাস নিয়ে। রাস্তায়, বাজারে, স্কুলে বা মেলায় যেখানেই কোনো মেয়ে দেখত, সঙ্গে সঙ্গে ব্যাক সাউন্ড করে বলতো, ওই দেখ কি সুন্দর! আর তারপর শুরু হতো তার নানা স্টাইল দেখানো, চুলে হাত দেয়া, গলার আওয়াজ বদলানো। সাকিব প্রথমে এসব দেখে শুধু হেসে চুপ থাকত। কিন্তু একদিন এমন ঘটনা ঘটল যা তাদের জীবনের দৃষ্টিভঙ্গিই পাল্টে দিল। একদিন স্কুল ছুটির পর দুজনেই বাজারের দিকে যাচ্ছিল। হঠাৎ হৃদয়ের চোখে পড়ল এক মেয়ে, চশমা পরা, সাদা ড্রেস, ব্যাগ কাঁধে। স্বভাব মতো সে বলল, ওই দেখ কি ক্লাসিক সুন্দরী, চল একটু ইমপ্রেস করি। বলেই সে ব্যাকসাউন্ড করে সামনের দিকে এগিয়ে গেল, মুখে হাসি আর চোখে তারকার ঝিলিক। সাকিব একটু দূরে দাঁড়িয়ে দেখছিল। মেয়েটি হঠাৎ ঘুরে দাঁড়াল এবং বলল, তোমার নাম হৃদয় না? হৃদয় তো অবাক, হ্যাঁ, কিন্তু তুমি আমাকে চেনো? মেয়েটি হাসল, আমি তোমার মামার মেয়ে, নাসরিন আপু, চেনা চেনা লাগছে না? হৃদয়ের মুখ লাল হয়ে গেল লজ্জায়। এতদিন যাকে রাস্তায় দেখে চোখ বড় করত, স্টাইল মারত, সে তো নিজের আত্মীয়। সেই দিন থেকেই হৃদয়ের মধ্যে একটা পরিবর্তন এলো। সে বুঝতে পারল, পথে ঘাটে কাউকে দেখে শুধু বাহ্যিক সৌন্দর্য দেখে মন্তব্য করা কতটা ভুল হতে পারে।